নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ sitanavami, কিন্তু কেন পালন করা হয় এই তিথি জানেন কি সীতা নবমীর মাহাত্ম্য? আসুন তবে আজ জানি সেই amritakahini। Hindu পঞ্জিকা অনুসারে sitanavami হল মাতা সীতার জন্মতিথি। এই sitanavami তিথিটি অনুষ্ঠিত হয় রামনবমীর এক মাস পরে বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। জানা যায় সনাতনী হিন্দু সমাজে বাড়ির গৃহবধূরা স্বামীর দীর্ঘায়ু কামনা এবং পরিবারের কল্যাণ কামনা করেই পালন করেন এই সীতা নবমীর ব্রত। আসুন তবে এবার জানি মা সীতার জন্ম কাহিনী। প্রভু শ্রী রামচন্দ্র হলেন শ্রী বিষ্ণুর অবতার আর মাতা sita হলেন মা লক্ষ্মীর অবতার। রামায়ণে দেবী sita ছিলেন শ্রী রামচন্দ্রের অর্ধাঙ্গিনী। তবে দেবী সীতার জন্ম নিয়েও রয়েছে বেশ কিছু কিংবদন্তি কথা। তামিল সংকলনের রামায়ণ অনুসারে জানা যায় মা sita ভূগর্ভে গ্রথিত ছিলেন। তবে এছাড়াও কিছু ক্ষেত্রে বলা হয় মাতা sita হলেন জনক রাজার ঔরসজাত সন্তান। কথিত আছে বিহারের মিথিলার কাছে সীতামারি হল মা সীতার জন্মস্থান। ধরিত্রী দেবীর কন্যা হলেন তিনি। জানা যায় দেবীর বিভিন্ন নাম, যেমন জানকী অর্থাৎ জনক কন্যা তিনি। আবার দেবীকে জনকত্মাজাও বলা হয়, কারণ জনক রাজার আত্মাস্থল হলেন মাতা sita এবং বলা হয় জনক নন্দিনী, অর্থাৎ জনক রাজার মনের আনন্দ হলেন মা sita. এছাড়াও তিনি মৈথিলি অর্থাৎ মিথিলার রাজকন্যা। কথিত আছে বিবাহিত নারীরা পরিবারের মঙ্গল সাধনার জন্যই মূলত এই সীতা নবমীর ব্রত পালন করে থাকেন। বাড়িতে গঙ্গা জলে ফুল ফল দিয়ে নিবেদন করা হয় এবং মাতা সীতার সঙ্গেই প্রভু শ্রী রামচন্দ্রেরও পুজো করা হয়। কখনো কখনো আবার রাম ও সীতার সঙ্গে বজরংবলীরও পূজা করা হয়ে থাকে। মনে করা হয় মাতা sita হলেন ধনলক্ষ্মীর প্রতীক, তাই অর্থপ্রাপ্তির জন্যও এই নবমী তিথিতে করা হয় মা সীতার পূজা। তবে এছাড়াও জমিতে ফসলের উর্বরতা, দাম্পত্য জীবনের সুখ কামনা এবং আদর্শ সহধর্মিণী হবার বাসনায় ভক্তরা পূজা করেন দেবী সীতাকে সীতা নবমীর তিথিতে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন amritakahini। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, amritakahiniর পাশে থাকবেন। নমস্কার।